আমি লাইভে আসিনি, আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। সো যারা যারা আমার আর আমার ভিডিও দেখো সবাই প্লিজ চলে আসো আর একটু কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আমাকে একটু দে দেখতে।
এই দেখো ফিল্টার, ফিল্টার পেয়ে গেছি।
ঠিক আছে,
না এটা ভালো লাগছে না, এটা না, হ্যাঁ এটা একটা গান লাগছে। এটা বলিনি, এটা বলেছি। কালা। এই বুলবুলি, এ disco party, disco party, disco party.
দাঁড়াও না, কথা বলছে কেন?
আর কিছু নেই। বুলবুলিটা দাও না, বুলবুলিটা লাগছে।
বলে বলে করে কেউ লাইভ করে না,
আমার বুলবুলি দাও না। মা গ্লো, মা গ্লো দাও।
এখানে কোনো গ্লো নেই।
আছে, চলো এই পাশে।
ঠিক আছে, চ্যানেলটা আছে
গ্লো সব থেকে
আমার মুখটা একটু দেখতে দে, পেছনে সরে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছে তোমরা সবাই একটু কমেন্ট করো প্লিজ।
কেউ আসছে না তো।
সবাইকে জানাই আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক স্বাগত। আর তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করো।
হাই
হাই জানাচ্ছে সবাইকে, সবাইকে হাই। না এখন ওটা টাইম হচ্ছে, কতক্ষণ লাইভ করছো সেটা দু মিনিট আঠাশ সেকেন্ড।
না
এগুলো করে না বাবা, এগুলো বদমাইশ।
বলে দাও না বাবা, এটা ভালো লাগছে। ফাটানো যায়, ফাটানো যায়,
না রে,
ফাটছে না। ফাটানো গেলে,
কেউ দেখছে, দুজন কেউ এসছে লাইভে।
ফাটানো গেলে ভালো হতো। কে দেখছে? নাম কি? লাইক একজন মারলো।
হাই, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? ফার্স্ট টাইম আজকে আমি লাইভে আসলাম, তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার পরিবারের তরফ থেকে। আর আমি Sikha Mondal, তোমরা কে কেমন আছো একটু কমেন্ট করো আর জয়েন হয়ে যাও। আর আমার ভিডিও কারা কারা দেখো, কেমন লাগে তোমাদের, প্লিজ সবাই একটু কমেন্ট করো।
না বাবা,
না, এটা রিয়েল মুখ বোঝা যায় না বাবা, ওরকম করে না।
আপনারা তো দেখলাম, এবার আর কোথায় দেখাবে?
একটা ফিল্টার হয়, এটা একটু আলো আসছে।
এটা ভালো না, চকচক বাবালেই চকচক করতে লাগতো।
তুই সর আমার কাছ থেকে, যা, এখানে ডিস্টার্ব করবি না আমাদের।
এটা ডিস্কো পার্টি চালাও।
না, এখন ডিস্টার্ব করবি না, চলে যা তুই আমার কাছ থেকে। আমি আমি সবার সাথে কথা বলবো, গল্প করবো।
একজন কেউ কমেন্ট করেছে আমার জন্য, বুঝেছ?
পর কমেন্টটা পড়, বল।
হ্যাঁ, তা দশ জন মানুষ দেখছে।
শাহরুখ খান বল।
শাহরুখ খান,
শাহরুখ খান, হাই দাদা ভাই, গুড ইভিনিং তোমাকে, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
শাহরুখ খান,
আর আমার সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানাও।
শাহরুখ খান, শাহরুখ খান তো আমি
আমার লাইভে অনেক অনেক স্বাগত তোমাকে।
শাহরুখ খান এরকম ভাবে পোজ দেয় এরকম, তো একটা শাহরুখ খানের মতো দেখতে না, এই যে আলাদা দেখতে।
কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওদিকটায়?
তারপর শাহরুখ খান দেখছে, একজন লোক কেটে গেল,
কেটে গেল, চলে আসবে সবাই।
একজন দেখছে না,
প্লিজ সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো।
মাত্র সাতজনকে দেখে, দুটো লাইক হচ্ছে। যদি সাতটা লাইক সাতটা লোক তাহলে হয়ে যেত, তাহলে
সব হবে বাবা, ফার্স্ট টাইম।
আমার যদি পাঁচ কমছে,
হুম, তুমি বদমাইশি করছো তো তাই লোকে কমছে।
কেউ দেখবে না। এইবার ঠিক আছে।
হুম, ফোনের লাইটটা কমানো ছিল।
বিম ভালো লাগছে না, বিম
হুম, তুই সরে যা আমার কাছ থেকে, সরে যা।
না, ইয়াল্লা ইয়াল্লা দেখাচ্ছে অনেকটা। তোমাকে কালো কালো দেখাচ্ছে, আমাকে পোস্টার
তোমার ফর্সা ফর্সা বাবা, তাই জন্য কিউটি কিউটি বাবা। হুম
কেউ দেখছে। আমার দেখো এটা সেম সেম মিলেছে, দুজন লোক দুজন লাইক,
হুম, একটু বারোটা লাগছিল।
কেউ দেখছে না।
প্লিজ সবাই একটু কমেন্ট করো।
আর কেউ লাইভে আসো।
হ্যাঁ, কেউ তো লাইভে আসো।
হ্যাঁ
আমার পাপা বলছে কেউ তো লাইভে আসো।
জিরো, কেউ দেখছে না,
কথা বলতে হয়, কথা না বললে লাইভে আসে কেউ।
কেউ দেখছে না, মানেটা কি? সেই দুটো টেন হয়ে গেলে ভালো হতো। টেন হয়ে যা, টেন হয়ে যা, টেন হয়ে যা, টেন। সেই এক একজন কে দেখে রে?
একটু সরো, একটু কথা বলবো, কথা বলবো, সরো।
যাব না।
লাগবে আমার বাবা।
এটার মানে কি?
শাহরুখ খান দাদা ভাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
খানা পিনা हो, হিন্দি হিন্দি কথা বলবো এর সঙ্গে।
হুম, हो गया मैडम।
खाना पीना हो गया मैडम जी?
হুম,
हाँ हो गया।
हाँ हो गया।
नहीं हुआ, नहीं हुआ।
কোথা থেকে দেখছো দাদা ভাই?
চুপ করো না, হিন্দি জানে, হিন্দি হিন্দি
हिंदी ने बात नहीं बोलता तो समझ नहीं।
আমি পারি।
হ্যাঁ বলো, তুমি বলো।
দাঁড়াও দেখ কি জানি বলে হিন্দিতে।
তুমি কি আমার ভিডিও দেখো? কেমন লাগে আমার ভিডিও একটু কমেন্ট করো দাদা ভাই।
না
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, আমি হিন্দি বলতে পারি না।
তুমি বলো, এটা বললেই তো হয়ে যাবে।
জোরে বলো, জোরে।
তুমি বলো। आप कहाँ से देख रहे हो?
চিলকি বলো তো, আমি অত ভালো হিন্দি বলতে পারি না, আমার পাপা বলতে পারে, তাই ও বারবার বলে যাচ্ছে তুমি হিন্দি হিন্দি মেশিন, ও হচ্ছে হিন্দি মেশিন।
হিন্দি মেশিন।
তো কারা কারা ভালো হিন্দি?
আরে সেই বাংলা বলছো কেন?
আচ্ছা
যেটা বলবো আমি সেটা হিন্দি উত্তর দিয়ে দেবো।
আচ্ছা, তুমি বলো, বলো, তুমি বলো।
কি বলবো? কেউ দেখছে না। কি বলবো? তুমি যেটা বলবো সেটা আমার কানে বলবে, আমি হিন্দিতে বলতে
না, আমার কানে বলতে হবে না, আমার ফ্রেন্ডরা সবাই আমার বাংলা কথা জানে, ঠিক আছে?
কিন্তু শাহরুখ খান তো হিন্দি লিখেছে।
না, শাহরুখ খান হিন্দি বললে কি হয়েছে? আচ্ছা দাদাভাই, তুমি কি বাংলা জানো না?
খানা পিনা হয়ে গয়া।
একটু কমেন্ট করে জানাও তো। আমার পাপাটা বলছে তুমি বাংলা বোঝো না, বাংলা বলতে পারো না, বারবার বলেই যাচ্ছে।
आप आप क्या हिंदी जानते हो?
বাংলা জানছে, বেঙ্গলি সেটা বলে বেঙ্গলি।
या फिर बांग्ला जानते हो, कमेंट में लिख देना। দেখছি না।
ভালোবাসবো।
বাংলা গান কেন করছো, হিন্দি গান জানো না?
পাপা একটা গান কর,
বাংলা গানই জানি, হিন্দি গান জানি না।
বলো, কিছু হবে বলো, একটা বাংলা গানই বলো, বলো।
যখন একটা বাংলা লোক আসবে তখন আমি বাংলা গান করবো।
তোমার গান শুনে লোক চলে আসবে। সবাই লাইভে, সবাই একটু লাইভে যাওয়ার পর জয়েন হয়ে যাও। আমার পাপা একটা দারুণ গান করছে। আর আচ্ছা, আর যারা কমেন্ট করে অবশ্যই জানাবে গানটা কেমন হয়েছে।
বাংলা যারা আছো।
সো প্লিজ সবাই চলে আসো, আমার পাপা এক্ষুনি গান শুরু করছে।
হিন্দি না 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 না, বাংলা লোক, বাংলা লোক।
ওয়ান টু থ্রি স্টার্ট। ঠিক আছে, চলো। ওই চলে এসছে, কেউ চলে এসছে, চলে এসে চলে একজন চলে এসছে, কে এসছে একজন?
কে কে এসেছে? কে এসেছে?
আচ্ছা, কে এসছে দাদাভাই একটু কমেন্ট করো, তুমি বাংলা জানো কিনা, তাহলে আমার পাপা একটা গান করবে বাংলা।
আরে কেউ কমেন্ট করছে না। সরি,
এবার রেগে যাচ্ছে, বলো চলো
না বাংলা লোক,
যা আমার কাছ থেকে যা, তুই আমার কাছ থেকে যা।
বাংলা লোক, বাংলা লোক, বাংলা
ঠিক আছে, তুমি বলো, উনি যদি বাংলা না বোঝে তবে কমেন্ট করে জানাবে। বলো তাতে কি গান বলবে, কি গান বলবে?
কমেন্ট করছে না তো,
কি গান কি গান কি গান কি গান কি গান, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
মনে আসছে না।
না ওই ইয়েগুলো, ওই যে
কোনটা? মায়ের
না না ওটা না, এটা ওই রাগের ওইটা বলো, আবিরে।
পায়ের চাপা। আরে এটা রাগ, এটা কোনো গান না,
হ্যাঁ আচ্ছা,
এটা কোনো গান না।
তাহলে কি গান করবো বলো,
মায়ের পীর জিবি হি উঠিনি পিতিমিন সেটা।
বলো বলো বলো। One two
Three two one go.
go.
মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেড়ে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজের বিলায়। অমন তাই মতো যে নেই তাদের মায়ে পয়ে আলাপন, তোর মতো যে অমন তোর মতো যে নেই তাদের মায়ে পয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি মা কয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি মা কয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। অমন যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। অমন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, তাই বলিয়াই অমন তাই বলিয়াই ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তালি।
কেউ আসছে না, এত গান করলাম,
এত গান করলে। সবাই তাড়াতাড়ি চলে আসো, আমার পাপা এত সুন্দর গান করলো, কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো কেমন হয়েছে, ঝটপট বলে দাও সবাই।
কেউ আসছে না।
উম, চলে আসো, থ্রি টু ওয়ান গো, তাড়াতাড়ি চলে আসো সবাই।
বলে দিলাম কেউ আসবে না। ফেসবুকে করলে পট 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 করে চলে আসে।
ফেসবুকে বলে পটপট চলে আসে।
হুম, এখন ভেঙাতে পারবো,
হ্যাঁ, ওর ভেঙে না
কারণ এখন এখন
না থাকলে এটা পরে ওনারা দেখবে না, পরে লোকে দেখবে, তো ওরকম করতে নেই।
কি কি কেউ আসবে না। লাইভে কেউ আসছে না, জিরো আছে, জিরো জিরো।
পাতাকপি বড়া বলে।
আরে কেউ তো আয়। দেখ জিরো লোক, জিরো লোক, জিরো। হ্যাঁ কেউ তো আসো।
প্লিজ একটু তাড়াতাড়ি সবাই চলে এসো, আর বেশিক্ষণ লাইভে থাকবো না।
জিরো। দেখ সেই জিরো জিরো।
হয়তো কথা বলে লাভ নেই, ঠিক আছে?
কি কি
যেটা বলছিস তুই সেটা।
কি বলবো তো?
বাঁধাকপির বড়া।
কি হয়েছে করো না।
সকালের অবস্থা মনে আছে তোর?
কি হয়েছে করে দেখ।
হ্যাঁ,
হয়ে গেছে বাঁধাকপি। একজন দেখছে, একজন এসছে, একজন এসছে।
এই তো একজন মাত্র কে মনে হয় সেই শাহরুখ খান।
হাই, গুড ইভিনিং, কেমন আছো? কে দেখছো একটু কমেন্ট করো,
একটু কমেন্ট করো, কোনো কিছু কমেন্ট করলেও হবে, যা খুশি কমেন্ট করো।
যা খুশি কমেন্ট করো, একটু কমেন্ট করো। আমার পাপাটা অধৈর্য ধরে গেছে, একটু কমেন্ট করো প্লিজ।
শুধু শাহরুখ খান আর শাহরুখ খানের লেখা। আবার জিরো।
যে ছিল সে চলে গেছে।
এনারা কি? What is this? ইউটিউবে একটা স্টার পাচ্ছে মা। হুম, কেউ নেই। লাইট বন্ধ করে দাও,
আর তিন আর তিন মিনিট থাক,
লাইট বন্ধ করে দাও।
সতেরো মিনিট হয়েছে
করে হলেই চলে যাবে। আর আর তিন মিনিট মা থাকবে, এর মধ্যে যদি কেউ না আসে তাহলে আমরা চলে যাব।
বলে দিল। আর মাত্র তিন মিনিট লাইভে আছি। সো কারা কারা এখনো অনলাইন আছে প্লিজ একটু জয়েন হয়ে যায়, একটু কমেন্ট করো।
কেউ তো দেখছে না, তাহলে বলবো কি করে?
কেউ দেখছে? ওই যে একজন চলে এসেছে, কে দেখছে? হাই, কে দেখছো একটু কমেন্ট করো।
আর দাঁড়া, চুপ করে থাকো মা। আর তিন মিনিট থাকবে না, তিন মিনিট থাকবে, দু মিনিট থাকবে। এর মধ্যে যদি কেউ না আসে তাহলে আমরা লাইফ থেকে চলে যাব।
চলে যাবো।
যাবে না মনে হয়।
তো তোমরা কি চাও যে আমরা লাইভ থেকে চলে যাই? আমাদের সাথে গল্প করতে ইচ্ছে করছে না তোমাদের কারো? একটু কমেন্ট করে জানাও। আমাদের তো অনেক অনেক ইচ্ছে করছিল এই ঠান্ডার মধ্যে তোমাদের সাথে একটু গল্প করি, তো তোমরা কেউ আসলে না, কি করবো?
হিন্দি
কেউ কমেন্ট করছো না।
বলতে রয়েছে।
আ আ না ফেলো নরম আমার পোকা। আ
সবাই দেখছে তোর দাঁত দেখছে, দেখো দাঁতে কত পোকা দাঁত পড়ে গেছে।
না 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 জ্বালাতন করে।
করছে দেখি
হ্যাঁ একটা
এটা এটা আমি সাদা সাদা তুলে দিতে
চলো দে ভাই, ও মুখটা জানিয়ে নে, এই দাঁতটাকে ঘুষি মেরে ফেলে দে।
আকার হ্যাঁ আকার যেখানে দেখছি একটা ঢুকেছে,
দে ভাই, আমার মুখটা জানিয়ে নে, দাঁতে ঘুষি মেরে ভেঙে দে।
চলে এদিকে ভেঙে গেছি।
এইটা না, এইটা
আহা পাপা,
মানুষ একদম।
চল আমার সবাইকে টাটা করে দিচ্ছি।
দাঁড়াও, আর এই তো হচ্ছে। মামা তাকাও না মা,
আমাদের কেউ কমেন্ট করছে না তো কি করব, আমাদের লাইফ ছেড়ে এখন যেতেই হবে। আর বাবা ভালো লাগছে না, আমরা একা একা বসে আছি, কেউ কমেন্ট করছো না।
না। আ
সো আজকের মতো এখানেই শেষ করছি, আবার পরের দিন দেখা হবে। যারা যারা চাও আমার সাথে কথা বলতে, আমার সাথে গল্প করতে, তো প্রত্যেক দিন এই টাইমে আমি লাইভে আসবো, তো তোমরা সবাই চলে এসো।
what is this?
আর আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আমার লাইভে যারা যারা ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই অনেকেই ছিল, সবাই এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো।
ধন্যবাদ কেন বলছো? কেউ তো
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যাতে এরকম ভিডিও করার ইচ্ছে আমার মধ্যে জাগে, তাই প্লিজ তোমরা পাশে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডা একটু বেশি করে কেয়ার করো, কারণ এখন ঠান্ডা গরম পড়বে, সবার শরীর খারাপ হবে। সো সবাই ভালো থেকো, টাটা আজকের মতো।
<laughs>